ক্রমশই দুর্যোগ বাড়ছে বাংলার জন্য। এই মুহূর্তে ঘূর্ণাবর্ত নিম্নচাপ আকারে বাংলার উপরে অবস্থান করছে, যার প্রভাবে আগামীকালকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চলে। তাছাড়া দক্ষিণবঙ্গের বাকি সব কয়টি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। পরবর্তী 3 থেকে 4 দিন এমনই হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে আগামীকাল বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকেই গভীরভাবে মেঘলা রয়েছে বাংলার আকাশ। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি এবং হালকা বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলাতে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। আজ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে লাল সতর্কতা জারি করেছিল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে প্রবল বৃষ্টির কারণে বন্যার পরিস্থিতি তৈরি হতে চলেছে একাধিক জেলায়। এবার ডিভিসি জল ছাড়লে সেই বন্যার পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সকালের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সবকয়টি জেলায়। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ বুধবারও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের আবহাওয়ার খবর আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গের সব কয়টি জেলাতেই আকাশ মেঘলা থাকবে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আপাতত উত্তরবঙ্গের কোথাও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। পরবর্তী 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবারও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 48 ঘন্টায় অর্থাৎ সোমবার এবং মঙ্গলবারও হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি থাকবে শহর কলকাতায়। আপাতত সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে বাংলাদেশের আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা এবং পশ্চিমবঙ্গ লাগোয়া অঞ্চলগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।